বাসুলিয়া চাপড়াবিল বাসাইল, টাঙ্গাইলের একটি পরিচিত জলাভূমি ও স্থানীয় ঐতিহ্যের কেন্দ্র। এটি শতবর্ষী গ্রামীণ জীবনধারার সঙ্গে জড়ানো। পুরাতন সময় থেকে স্থানীয়রা এখানে মাছ শিকার, নৌকা ভ্রমণ ও কৃষিকাজের জন্য যেতেন। বিলটির খাঁটি সৌন্দর্য বর্ষাকালে বেশি প্রকাশ পায়। বৃষ্টি বাড়ার সঙ্গে সঙ্গে বিস্তীর্ণ জলাশয় জমে উঠে, চারপাশে এক শান্তিময় নীলাভ ছায়া ছড়িয়ে পড়ে। বিলের মাঝে দাঁড়িয়ে থাকা বিশাল হিজল গাছটি এখানকার প্রধান আকর্ষণ। স্থানীয় জনশ্রুতি আছে, এটি কোনো এক সময় ভেসে এসে এখানে স্থায়ী হয়েছিল এবং ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে গিয়েছে। নামকরণ সম্পর্কিত কথা প্রচলিত হলেও তা নিশ্চিত করার মতো লিখিত দলিল কম পাওয়া যায়। বেশিরভাগ তথ্যই মৌখিক কাহিনী ও স্থানীয় স্মৃতির ওপর নির্ভরশীল। বর্তমানে বাসুলিয়া চাপড়া বিল পর্যটক, ছুটির দিনে বেরোনো মানুষের ও স্থানীয় কৃষকদের জন্য বিশ্রাম ও বিনোদনের স্থান। সাথে রয়েছে ছোটখাটো নদীপথ ও নৌকা ভাড়া সুবিধা এবং আশপাশে খাবার পানীয় বিক্রয় হয়। তবে পরিবেশ রক্ষা ও গাছপালার সুরক্ষায় সচেতনতা প্রয়োজন। বিজ্ঞজনরা উদ্বেগ প্রকাশ করেন যে অতিরিক্ত ভ্রমণ ও আবর্জনা বিলের জৈব বৈচিত্র্যের ওপর প্রভাব ফেলতে পারে। স্থানীয় সরকারের সহযোগিতা, সচেতনতা কর্মসূচি ও স্কুল শিক্ষায় পরিবেশ শিক্ষা বাড়ানো জরুরি। স্থানীয় সমাজও অংশগ্রহণ করবে।